হ্যালো গাইস, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। তো এটাকে বলো তো, এটা হচ্ছে আমার মেজদাদার মেয়ে পুচকু সোনা। ও আজ ওর আজকে অন্নপ্রাশন, ওর নাম হচ্ছে গিয়ে রাজন্যা। তো রাজন্যার অন্নপ্রাশন শুরু হয়ে গেছে, প্রসাদ খাওয়ানো হবে এখন। আর এটা কোথায় প্রসাদ খাওয়ানো হচ্ছে বলো তো তোমরা? এটা প্রসাদ খাওয়ানো হচ্ছে হচ্ছে পাতাল গঙ্গা, যেখানে আছে রাম মন্দির, রামমোহন মন্দির, সেখানে। আর দেখো ওর মামা ওকে কি সুন্দর করে প্রসাদ খাইয়ে দিচ্ছে, আর ও টুকটুক করে কিন্তু সবই খেয়ে নিচ্ছে। তো আমাদের না একটু আসতে লেট হয়ে গেছিলো, তো কি করা যাবে, চলো দেখা যাক, তোমাদের সব কিছুই দেখাবো ঘুরে ঘুরে। মন্দিরটা চারপাশে কত সুন্দর, আর আমাদের পুচকুসোনা কি সুন্দর খেয়ে নিচ্ছে দেখো। সব কিন্তু সব কিছু কিন্তু দিয়েই খাবে, কোনো কিছু কিন্তু বাদ দিচ্ছে না। আর সবাই তো এখানে ছবি তুলতে ব্যস্ত, কত ধরনের ছবি তুলছে সবাই। আর পুচকুসোনা কি সুন্দর চুপ করে রয়েছে ছোট্ট পরীর মতো, দেখো বন্ধুরা। তো দেখতে থাকো পুচকুসোনা আর কি কি করে। বন্ধুরা দেখো, এই হচ্ছে সেই পাতাল গঙ্গা। তোমাদের সবাইকেই বলছিলাম পাতাল গঙ্গা যে মন্দিরে আছে সেই মন্দিরেই পুচকুসোনার অন্নপ্রাশন হচ্ছে। তো পাতাল গঙ্গা দেখো, এইটা নিয়ে অনেক কাহিনী আছে, পরের কোনো ব্লগে তোমাদের বলবো এই পাতাল গঙ্গাটা কীভাবে মন্দিরের মধ্যে হলো, তো পরে তোমাদের সবই বলবো। আর দেখো এখানে আমাদের সোনামণি কী করছে। আমাদের পুচকুসোনা আমার বড় বৌদির কোলে উঠে চুপ করে বসে রয়েছে, ও কিন্তু মোটেও কাঁদে না কিছু না।
এখন তো পিমনি একটু কোলে নিতে হবে। এখন দেখো আমি কোলে নিয়ে নিয়েছি, আর আমাকে আমার সাথে কী সুন্দর হাসাহাসি করছে, কি সুন্দর করছে দেখো, মনে হচ্ছে পুচকুটাকে সারাদিন চটকাই। আর ওর মাকে দেখো সারাক্ষণ ব্যস্ত ব্যস্ত আর ব্যস্ত, ব্যস্ততম মানুষ। আর এইদিকে সব বাচ্চাগুলো কী করছে দেখো, পিষ্টু, প্রিন্স, পিকলু, গোলু সবাই খালি দৌড়ো দৌড়ি হুড়োহুড়ি করছে। আর এটাকে বলো তো, এটা হচ্ছে আমার ছোটো বৌদি, এ ছোটো বৌদি, ও কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে, ও কিন্তু ইউটিউব ইউটিউবার একজন। তো দেখো সব মিলিয়ে আমাদের সব সপরিবার এখানে মিলেমিশে খুব আনন্দ, খুব মজা করছি আমরা। তো এখন তো লোকজন প্রায় চলেই গেছে, এখন প্রায় ফাঁকা ফাঁকাই হয়ে গেছে, আমরাই রয়েছি বাড়ির এই কয়জন। এখন বাড়ি চলে যাব একটু পরেই, সেই জন্যই ওয়েট করছি। এখন তো আমাদের প্রায় কম খাওয়া দাওয়া কমপ্লিটই হয়ে গেছে। আর দেখো এখানে ঠাকুর, কত গোপাল ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, সব রকমের ঠাকুরই এখানে আছে। তো এইদিকেও ঠাকুর আছে। আর এইটা হচ্ছে গিয়ে পুরো মানে এখানে কীর্তন টীর্তন হয় একটা, মানে একটা মঞ্চ মতো। আর চারিদিকটাই আশা করি তোমাদের ঘুরিয়ে দেখাতে পারলাম। এখন পুচকুসোনাকে একটু রেডি করিয়ে দিচ্ছি, বাড়িতে নিয়ে যাব তো একটা ভালো ভালো জামা না, মানে প্যাম্পাস ফ্যাম্পাসটা চেঞ্জ করে দিলাম, এখন বাড়িতে নিয়ে যাব বলে। আর দেখো আমাদের পুচকুসোনা কিন্তু একটুও কাঁদে না, সব সময় চুপচাপ থাকে। তো চলো এরপর বাড়িতে চলে এসেছি। তো এখন রাত হয়ে গেছে অনেক, তো এখন গিফটগুলো তো দেখতে হবে, এখন কে কী গিফট দিচ্ছে সেগুলোই দেখার পালা। তো পুচকুসোনা দেখো চুপচাপ বসে রয়েছে, শুয়ে শুয়ে খেলা করছে ওর মতো করে। আর আমরা এখানে সব গিফটগুলো দেখছি। আর আমার সব থেকে পছন্দের গিফট কোনটা হয়েছে জানো? ওই টেডিগুলো, টেডিগুলো খুব পছন্দ হয়েছে। আর অনেক গিফট পেয়েছে, সব তো আর খুলে টুলে দেখানো যায় না। আর এই যে রূপোর চামচ বাটিও পেয়েছে অনেক কটাই। তো দেখ দেখতে থাকো তোমরা।
হাই গাইস, এখন রাত্রি বাজে দশটা, এখনো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো। আমার বাবাই সবে ঘুম থেকে উঠলো, খাটাখাটনি করে ঘুমিয়েছিল তো। এখন আমার বাবাইয়ের বিকেল হলো বা সকাল হলো। তো আমার ভিডিওটা আমি আজকে এ পর্যন্তই শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। Bye bye, tata. সবাই একবার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই আমার নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। Bye bye, tata.